আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
আমি সাথী আক্তার বলতেছি।
সাথী, কেমন আছেন আপনি? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। সাথী কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় সাথী?
এই তো ভাই আমি সিলেট সুনামগঞ্জ বাসা ভাড়া থাকি।
আচ্ছা, আপনার দেশের বাড়ি কোথায়?
এই তো নিজস্ব বাড়ি আছে, এই তো কুমিল্লাতে আছি।
আচ্ছা, ঠিক ঠিক আছে। তো সাথীর ফ্যামিলিতে কে কে আছে?
বুঝছেন? আমার ফ্যামিলিতে মানে বাবা মা নাই, মারা গেছে। এখন আমি দাদুর কাছে থাকি, বুড়ো একজন দাদু আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো সাথী আপনি কি করেন?
এই তো মানুষের বাসা বাড়িতে কাজ করি।
ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে সাথীর জীবনের গল্পগুলো। সাথীর সাথে আপনারা সরাসরি যোগাযোগ করতে পারবেন। ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন সাথীর সাথে। তো সাথী, আহ, আপনার আর কোনো ভাই বোন আছে না আপনি একাই?
না না, আমার কোনো ভাই বোন নাই, আমি একা।
আচ্ছা, আপনি একাই। তো বাবা মাকে অনেক ছোটবেলায় হারাইছেন না?
জি জি, আমার বাবা মা নাই, আমি দাদুর কাছে থাকি।
তো লেখাপড়া কতদূর করছেন সাথী আপনি?
এই তো মোটামুটি করছি, নাম টাম লিখতে পারি মোটামুটি হয়েছে লেখাপড়া।
মোটামুটি লেখাপড়া করছেন। তো নিজে কাজ বাজ করতেছেন এখন কতদিন ধরে?
এই তো ভাই অনেকদিন হয় কাজ বাজ করতেছি, কারণ মানে দাদুটা বুড়া মানুষ, ফ্যামিলিতে আর কেউ নাই, এখন নিজস্বই সংসার চালাইতে হয়, মানুষের বাসা বাড়িতে কাজ করতে হয়। এটা দিয়ে কোনো মতন পেটে ভাতে চলতেছে।
মানে এখন হ্যাঁ, নিজে কাজ করে আর কি দাদু সহ আপনি চলতেছেন।
জি জি।
আচ্ছা, তো সাথীর আত্মীয় স্বজন আর কেউ আছে আপনাদেরকে দেখার মতো?
জি জি নাই।
আচ্ছা, তো সাথীর বিয়ে শাদী হয়েছে কিনা?
না, বিয়ে শাদী হই নাই। যদি একটা ভালো মনের মানুষ পাই যে আমার সুখে দুঃখে পাশে থাকবে, জীবন সাথী হবে, এরকম একটা মানুষ পাইলে অবশ্যই তার কাছেই বিয়ে বসবো।
আচ্ছা, তো যেহেতু বিয়ে শাদী হয় নাই, একটা অবিবাহিত মেয়ে, বাবা মা নাই, দেখার মতো কেউ নাই, এই কারণে মিডিয়ার সামনে আসছেন নাকি?
জি জি, যদি একটা মনের মতো মানুষ পাই তাহলে ওইরকম মানুষ পাইলে যে আমার সুখে দুঃখে পাশে থাকবে, জীবন সাথী হবে, দাঁড়াবে, এরকম মানুষ পাইলে তার কাছেই বিয়ে বসবো।
ভালো একটা মনের মানুষ পেলে। ঠিক আছে। তো সাথী, আপনার সাথে যদি দর্শক ভাইরা যোগাযোগ করতে চায় এখন কিভাবে করবে?
জীবন সঙ্গী। তো আমার মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারে।
আচ্ছা, নাম্বারটা বলতে পারবেন সাথী?
জি না, আপনি নাম্বারটা বলে দিলে ভালো হবে।
ঠিক আছে। তো দর্শক আমরা শুনতেছিলাম এতিম সাথীর জীবনের গল্পগুলা। যেহেতু বাবা মা নাই, খুবই কষ্টে বড় হয়েছে, এখন নিজে কাজ বাজ করে চলতেছে। তো দেখার মতো তার ব্যাকগ্রাউন্ডে কেউই নাই। তো এখন যদি কেউ তার পাশে এসে দাঁড়াতে চান বা দায়িত্ব নিতে চান, সরাসরি এই নাম্বারে যোগাযোগ করলে সাথীকে পেয়ে যাবেন। Zero one seven zero five তিনটা সিক্স ফাইভ টু সিক্স, এই নাম্বারটাই হলো সাথীর। তো সাথী, রাত বেরাতে অনেক দর্শক আপনাকে ফোন দিবে, আপনার কোনো সমস্যা হবে?
না না, অসুবিধা নাই।
ঠিক আছে, তো আমরা অনুষ্ঠানের একবারেই শেষ পর্যায়ে সাথী, আর আর কিছু বলার আছে আপনার?
এই তো ভাই বলার আছে, মানে যদি মানে যে আমাকে ভালোবাসবে, পাশে দাঁড়াবে, যার এরকম মনুষ্যত্ব আছে সেই জন্য মানে ফোন দেয়, বুঝছেন? আর যারা মানে শুধু শুধু ডিস্টার্ব করবে মন নাই, ওইরকম মানুষ চাই না, বুঝছেন?
ঠিক আছে, তো দর্শক বিস্তারিত জানতে সরাসরি ফোন করবেন।